সঠিক জায়গা এই যে চাবি তোমার ঘরের চাবি যে আলহামদুলিল্লাহ শেরপুরে গৃহহীনদের মাঝে একশো ষাটটি ঘর হস্তান্তরের কার্যক্রম আজকে আমরা এখানে ভাবে উদ্বোধন করছি আল্লাহ তালা অশেষ শুক্রিয়া সেজন্য জিনাইগাতি উপজেলায় একশো পাঁচটি ঘর নির্মাণ করা হয়েছে এরপর নারীতাপাড়ী উপজেলায় উনপঞ্চাশটি সদর উপজেলায় চারটি এবং নাফলায় দুইটি মোট একশো সাইটটি ঘর নির্মাণ করা হয়েছে আলহামদুলিল্লাহ দুই কক্ষ এবং বারান্দা বিশিষ্ট এই ঘর কমপ্লিট করতে আমাদের মাত্র লক্ষ হাজার টাকা প্লাস প্লাস মাইনাস এই টাকা সামান্য আমাদের লেগেছে এবং এই ঘরগুলো নির্মাণ ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি সবচাইতে ভালো মানের সকল জিনিসপত্র এখানে দেওয়ার জন্য এখানে আপনাদেরকে জানিয়ে রাখি এগুলো আমরা কোনো কন্ট্রাক্টরকে দিয়ে আমরা বসেছিলাম নিশ্চিন্তে ব্যাপারটি সেরকম নয় বরং প্রত্যেকটা ঘর নির্মাণের সময় আসন্না ফাউন্ডেশনের প্রতিনিধি শুরু থেকে শেষ পর্যন্ত সেখানে অবস্থান করেছেন এবং পর্যবেক্ষণ করেছেন পনেরোশো ঘরের মধ্যে ফেনীতে দুশো নব্বইটি লক্ষ্মীপুরে দুশো ষাটটি নোয়াখালীতে দুশো চল্লিশটি কুমিল্লাতে দুশো পঞ্চাশটি ময়মনসিংহে একশো পাঁচটি চাঁদপুরে পঞ্চাশটি কুড়িগ্রামে পঁয়ষট্টিটি লালমনিরহাটে বিশটি নেত্রকোনায় পঁচিশটি চট্টগ্রামে পঁয়ত্রিশটি এবং আজকে শেরপুরে একশো ষাটটি ঘর আমরা হস্তান্তর করছি আর এর বাইরে সারা দেশে বন্যা সে সমস্ত হয়েছে জেলাগুলোতে কোটি টাকা বিতরণ করা যারা ঘর আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে কাউকে দশ হাজার বিশ হাজার ত্রিশ হাজার এরকম করে তাদেরকে নগদ টাকা দেওয়া হয়েছে তো হারুন রশিদ ভাইকে আমরা একটা ঘর হস্তান্তর করলাম তিনি একজন দৃষ্টি প্রতিবন্ধী আমরা দোয়া করি আল্লাহ তালা তার কষ্ট লাঘব করে দেন এই ঘর পেয়ে আপনি অনেক খুশি জি আমাদের এই ভাই দীপঙ্কর হাজম তিনি একজন হিন্দু ধর্মাবলম্বী চাবিটা আমরা প্রতীকী চাবি হিসাবে আপনাকে আমরা দিচ্ছি এটা আপনার কাছে হয়তো স্মৃতি হিসাবে থাকবে তাকে আমরা কম্পিউটারের ঘর তৈরি করে দিয়েছি তার নাম হলো মোহাম্মদ জিয়াউর রহমান ভাইকে তার ঘরটা বুঝিয়ে দেওয়া হলো আলহামদুলিল্লাহ আপনার বয়স কত জানতে পারি মা সত্তর এখন ঘর যেটা হয়েছে এটাতে আপনি খুশি আচ্ছা এই ঘরে কি আপনি একা থাকবেন না আছে পুরাতন যে ঘর ছিল মাটির ঘর সেই মাটির ঘরের ধ্বংসাবশেষ অল্প কিছু আছে বন্যায় পুরা মাটির ঘর ভেঙে সাফ হয়ে চলে গেছে তো মাটির ঘর গেছে আল্লাহ তালা পাকা ঘর দিয়ে আপনার নাম দেখা সেখানে এখানে মোহাম্মদ জামুর আপনি জামুর আলী ভয়ঙ্কর স্রোতের তোড়ে তার সে ঘর শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ থাকে আসন ফাউন্ডেশন থেকে এই ঘরটা করে দেওয়া হয়েছে চলুন আমরা একটু ঘরটা দেখি ঘরটার ভিতরে কি আছে আসুন বাবাজি আপনার ঘরের ভিতরটা আমরা একটু দেখি এটা হলো বারান্দার একটা জায়গা মার্শাল্লাহ এখানে চাইলে বাচ্চারা ঘুমাইতে পারবে বা পড়ালেখা করতে পারবে খাওয়ার জন্য ব্যবহার করা যেতে পারে আর এটা একটা বেডরুম আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে বেশ বড় একটা খাট আছে এরপরও একটা বড় বেশ বিশাল বড় একটা টেবিল আছে দেখা যাচ্ছে এরপরও কিন্তু এখানে পর্যাপ্ত জায়গা আছে এবং দুইটা জানলা খোলার পর এই মুহূর্তে দেখা যাচ্ছে পুরো ফকফকা আলো টিন যেটা দেখতে পাচ্ছি আমরা এটা কিন্তু মজবুত থিকনেসের ঢেউটিন প্রোফাইল শিট এখানে ব্যবহার করা হয়েছে আলহামদুলিল্লাহ ইন্ডাস্ট্রিয়াল টিন এবং সেই সাথে টিনের নিচে এখানে থাকার রংগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে গরম বা ঠান্ডা প্রতিরোধক যে ফোম সে ফোম ব্যবহার করা হয়েছে যাতে করে শীতের সময় বা গরমের সময় তাদের অতিরিক্ত গরম বা আপনার শীতের কষ্ট না হয় সেজন্য এই ফোমটা প্রত্যেকটা ঘরে পনেরোশো ঘরে এভাবে দেওয়া হয়েছে এছাড়া যাতে মরিচা না ধরে সেজন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যবহার করা হয়েছে হলো দুই ইঞ্চি মরিচা প্রতিরোধক জিপি বক্স এটা দেওয়া হয়েছে জানার ক্ষেত্রে একটু আমরা বলতে চাই বাইশ গেজের মোটা এবং তিন মিলি পুরুত্বের ফ্রেম ব্যবহার করা হয়েছে এবং অ্যাঙ্গেল বার ব্যবহার করা হয়েছে এছাড়া দশ মিলি থিকনেসের স্কোয়ার বারো গ্রিল ব্যবহার করা হয়েছে একটু ধরে দেখলে সেটা বোঝা যায় বেশ স্ট্রং এবং মজবুত আলহামদুলিল্লাহ এগুলো দুই দশ বছরে কোনো কিছু হওয়ার কোনো সম্ভাবনা নাই ইনশা আল্লাহ তালাম চেষ্টা করা হয়েছে ম্যাটেরিয়ালগুলো যখন যেন সবচেয়ে ভালো হয় সবচেয়ে সুন্দর হয় সবচেয়ে মজবুত হয় যাতে করে উপকারভোগীরা যেন তেন একটা ঘর না পেয়ে একটা স্থায়ী ঘর পান আলহামদুলিল্লাহ রঙ করে দেওয়া হয়েছে প্রত্যেকটা ঘরে কমপ্লিট রং করে দেওয়া হয়েছে ভেতরে ক্রিম কালার আলহামদুলিল্লাহ বাইরে আমরা সবুজ কালার দেওয়ার চেষ্টা করেছি বাবাজি আপনি এই ঘর পেয়ে আপনার অনুভূতি কি আপনি খুশি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুশি এটা বলার বাইরে এটা আর এত খুশি হয়েছি গ্রহিতা জনাব মোহাম্মদ শামিম মিয়া আমার পাশে আছেন আমাদের এই ভাই এই জায়গায় তার একটা মাটির ঘর ছিল ওয়ালটা ধসে পড়ে গেছে পানির তোড়ের চোটে ঘরটা রোজিদি ভেসে একদম শেষ হয়ে গেছে তিনি গিয়েছিলেন বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সাহায্য সহযোগিতা করার জন্য তাদেরকে উদ্ধার তৎপরতায় কাজ করার জন্য সেখানে গিয়ে তিনি নিজে পড়েছেন বিপদে তার পরিবারের লোকে এরা কান্নাকাটি শুরু করেছেন ঘরও হারিয়েছেন ছেলেকেও হারিয়েছেন তারা ধরে নিয়েছেন যে ছেলে মারা গেছেন মা বাবা কান্নাকাটি শুরু করেছেন তিনি মানুষ উপকার করতে গিয়ে তার নিজের ঘরটা শেষ হয়ে গেছে বিপরীতে আল্লাহ ব্লালামিন তাকে একটা সুন্দর পাকা ঘরের ব্যবস্থা করে দিয়েছে বাচ্চাগুলোকে নিয়ে ভাই এখানে ঘরে উঠেছেন আপনি কি করেন বাবা করি চাচি আপনার ঘর রেডি হয়েছে ঘরে উঠছেন আপনারা খুশি আপনারা আমাদের এই বোন নমস্তিম আলহামদুলিল্লাহ তিনি একটা ঘর পেয়েছেন আলহামদুলিল্লাহ ভাই আপনার উপজেলা কোনটা ভাই একজন কৃষক তার ছনের ঘর ছিল পুরো ঘরটা বন্যায় ধ্বংসপ্রাপ্ত হয়েছে আলহামদুলিল্লাহ তিনি আসুনা অনুশন থেকে কমপ্লিট নতুন ঘর পেয়েছেন এবং ঘরে উঠে গেছেন আপনার ঘর রেডি হয়েছে মা উঠছেন আলহামদুলিল্লাহ এটা একটা সান্তনা বিরাট আমরা ভাইদেরকে চিনি না জানি না হঠাৎ এখানে দেখা ভাইরা বলতেছেন উপযুক্ত মানুষরাই পাইছে সঠিক পাইছে এটা একটা অনেক বড় আলহামদুলিল্লাহ আমাদের স্বেচ্ছাসেবক টিম যারা আল্লাহর জন্য কাজ করেছেন বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এসে এসে আহ প্রকৃত হকদারদেরকে বাছাই করেছেন আলহামদুলিল্লাহ সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে